নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 23 তারিখ থেকে 29 তারিখ, অর্থাৎ 23শে জুন টু 29শে জুন সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই বলে রাখি, এই যে আপনাদের এই সপ্তাহে কিন্তু অম্বুবাচী রয়েছে, অর্থাৎ আমরা প্রত্যেক কম বেশি যারা তন্ত্র রিলেটেড কাজকর্ম করে থাকি বা যারা আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকেই জানে অম্বুবাচী আমাদের কাছে একটা বিরাট উৎসব বা বিরাট একটা কাজ, তন্ত্র যারা তন্ত্র নিয়ে কাজকর্ম করে থাকে প্রত্যেক কম বেশি আমরা কামাখ্যা মায়ের উদ্দেশ্যে আমরা এই সময় কিন্তু আমরা গুয়াহাটি আসামে যাই। সেই নিয়ে আমি কিন্তু প্রোগ্রাম দিয়েছি আপনাদের কবে থেকে কবে পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার থেকে বুধবার পর্যন্ত কিন্তু এই অম্বুবাচী। সুতরাং এই সময় আমাদের মায়েদের অনেক কিছু নিয়ম পালন করতে বা আমাদের যারা নর্মাল লোকেরা হিন্দু ধর্মের যারা আছে কিছু কিছু ক্রিয়া প্রক্রিয়া আমরা বন্ধ রাখি বা আমরা কিছুটা এখান থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখি, সেগুলো আমি আলোচনা করেছি। আজকে আমি এই সপ্তাহটা কিন্তু এই অম্বুবাচী দিয়েই শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচীর মধ্যে কিন্তু সপ্তাহটা শুরু হচ্ছে। আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনলে বা আমার যে অম্বুবাচী নিয়ে প্রোগ্রামটা রয়েছে সেটি আপনারা সার্চ করে পেয়ে যাবেন আমার Dig Darsan চ্যানেলে এবং ফেসবুকে যাবেন, ফেসবুকে কিন্তু এই প্রোগ্রামটা দেওয়া রয়েছে। চলুন আজকে শুধু আমি সেই নিয়ে আলোচনা না করে আমি সারাটা সপ্তাহ আপনার কেমন সেই নিয়ে আলোচনা করি। কন্যা রাশি, কন্যা রাশি এই সপ্তাহে কিন্তু মোটের উপর সপ্তাহে কিন্তু আপনার অনেকটাই বেটার যাবে। কিরকম? আপনার ফ্যামিলিতে বা আপনার নিজস্ব বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে, আপনি কোনো মাঙ্গলিক কাজে অ্যাটেন্ড করতে পারেন, কোনো শুভ কাজে আপনার খরচ হবে, মাঙ্গলিক কাজ বা কোনো উপনয়ন বা এরকম কোনো ঘরের কোনো কাজ আপনার কিন্তু এই সপ্তাহে হতে পারে। এবং এই সময় কিন্তু আপনার মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, কিন্তু আপনি যথেষ্ট লোকের কাছে প্রশংসিত হবেন, আপনার ফ্রেন্ডে বা রিলেটিভে আপনি সাপোর্ট পাবেন, আপনার কোনো হিতাঙ্গী কোনো বন্ধু আপনাকে উপযোগী কোনো জ্ঞান দেবে, সে অবশ্যই সেটা নেওয়ার চেষ্টা করবে, আপনার কোনো পদলাভ হবে। আপনার কিন্তু এই সময় কিন্তু যদি আপনি চাকরি করে থাকেন আপনার পদলাভ হবে, আপনি দীর্ঘদিনে কোনো ইনক্রিমেন্ট আশা করছেন সেটা ইনক্রিমেন্ট হবে, আপনার মন মতো কোনো ট্রান্সফার হতে পারে। যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু সময়টা যথেষ্ট ভালো হবে, আপনি এক্সাম দেন তাহলে রেজাল্ট ভালো হবে। কিন্তু আপনাকে বলবো হেলথ নিয়ে নজর দিতে, হেলথ নিয়ে নেগলিজেন্সি করবেন না, ছোটোখাটো প্রবলেম সেটা অবশ্যই ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন, বাইরের খাবার অ্যাভয়েড করবেন এবং বেশি রাগ জেদ দেখাবেন, রাগ কন্ট্রোলে রাখবেন, প্রেশার সুগার অবশ্যই এগুলো চেক আপের মধ্যে রাখবেন। আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মাঝে মাঝে একটু তর্ক বিতর্ক বাদানুবাদ বা মতনৈক্য হতে পারে, সেগুলো একটু আপনাকে কন্ট্রোল রাখতে হবে। আপনার সন্তানের সাথে কোনো কোনো বাদ বিবাদ হতে, কিন্তু সেটা উইকেন্ডে সেটা নর্মাল হয়ে যাবে। আবার উইকেন্ডে দেখলে আপনার একসাথে কোথাও কেনাকাটি করতে গেলে, কোথাও খাওয়া দাওয়া করতে গেলে, ডিনারে গেলে সেটা নর্মাল আবার হয়ে যায়। অর্থাৎ ওভারঅল কিন্তু সপ্তাহের প্রথম দিকে একটু ডিস্টার্ব চলো, ওভারঅল সপ্তাহ শেষে অনেকটা আপনার বেটার যাবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। এই যে আলোচনাটা আপনাদের বা আশা করি আপনাদের মিলছে বা মিলবে। যদি দেখছেন এর অন্যথা অবশ্যই সেটা নেগলিজেন্সি না করে নিজের হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান। সবচেয়ে বড় কথা আমি বারবার বলি, আপনার বাস্তুটা যে ভাইটাল, কারণ আপনি যে বাড়িতে রয়েছেন, দেখাল আপনি আগে প্রচন্ড ভালো ছিলেন, প্রচন্ড ভালো যে ওই একই বাস্তু দিনের পর দিন আপনার যাচ্ছে, বাস্তু আপনার খারাপ বা আপনার ইকোনমিক্যালি কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, আপনার ফ্যামিলির লোকেদের সাথে আপনার বনিবনার অভাব হচ্ছে, বা আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, বা কোনো আইনি ঝামেলা আপনি ওই একই বাস্তুতে, তাহলে আপনি নেগলেন্সি না করে আপনার হরোস্কোপটা দেখানোর সাথে আপনি বাস্তুটা কিন্তু রেক্টিফিকেশন করার চিন্তা করবেন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার কিন্তু বাস্তু দিয়ে ফ্যাক্টর আপনার কিন্তু কোনোদিনও ডেভেলপ আসবে না, সুতরাং সেটা আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। আর যদি ডেট অফ বার্থ না থাকে, হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, অবশ্যই সেখানটা আপনি কিন্তু রিলিফ পাবেন। তাই আমি সবসময় বলি, মানে আপনাকে কোনো প্রতিকার দেওয়া মানে একটা স্টোন পরিয়ে দিলাম তা কিন্তু নয়, আপনাকে আগে রোগটা ধরতে হবে। রোগটা যদি কোনো অ্যাস্ট্রোলজার ধরতে পারে, কোনো তান্ত্রিক যদি ধরতে পারে, কোনো আপনার পামিস যদি ধরতে পারে, আর হাত দেখানো মানে আপনার আয়ু রেখা শিরোরেখা দেখিয়ে না মানে হাত রেখা, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আপনার প্রত্যেকটা দিন চেঞ্জ হয়, প্রত্যেকটা দিন হাতে যে মানে মধ্যস্থ যে পামের যে জায়গাটা প্রত্যেকটা সময় চেঞ্জ হয়। সুতরাং এই সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা বিচার করা কিন্তু আপনার যে রেখা চান যে আমার রেখা আছে আমার সেই রেখা না হতো, আপনার মনে যেটা হচ্ছে সেটা হাতের রেখায় প্রকাশ পাবে। সেটা কিন্তু আপনি ভিডিওতে যেটা বলে দিচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা হচ্ছে সেগুলো কিন্তু সবটাই হাতে, সেটা কিন্তু সবকিছু নয়। তার জন্য আপনাকে কিন্তু আপনার নিজস্ব হাতটা একবার কাউকে দেখাতে হবে, তবে আপনাকে সামনে আসতে কখনোই নয়। আপনি হাতটা ভালো করে কেন, আমার ইলেকট্রনিক্স মিডিয়ার যে সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকের বড় ফোন আছে, আপনি ভালো করে জুম করে হাতে ছড়ে ভালো করে নিয়ে পাঠান আপনাকে, আপনি যে পামিস ভালো, সে মানে 100% আপনি প্রপার প্রেডিকশন দিতে পারবে। আমি তো অন্তত পারি, কারণ আপনার ডেট অফ বার্থে এটা কোনো অসুবিধা নেই। আপনার হাতটা দিয়ে বলা যাবে আপনি কি রাশির লোক, আপনার কত বয়স চলছে, বা আপনার এই সময় কি অসুবিধা আছে, বা আপনার সামনে দিন সুরা হবে কিনা। ভয় দেখানোর কোনো জায়গা নেই, যেটা ঘটনা যেটা বাস্তবিক সেটাই আপনাকে আপনি প্রেজেন্টেশন পাবেন আমার কাছে। তার জন্য কিন্তু এটা ফ্রিতে নয়, এটা কিন্তু ফিস দিয়ে আপনি দেখতে পাবেন, দেখাতে হবে। কেন আমাদের প্রত্যেকের রুচি, অনেকেই বলছে পার্থ আপনি আপনার ফিসটা, আমি বলছি ফিসটা দিয়ে না দেখালে তার প্রপার প্রেডিকশন আপনি পাবেন না। যে যতই বলো ফ্রিতে কখনোই আসে না, কখনোই আসে না। সুতরাং যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো ধর্মের যে কোনো ভাষার লোক হন, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য ফিসটা দিয়ে আপনি করতেই পারেন। আর বাস্তু বা যে কোনো প্রতিকারের জন্য সেটার জন্য যোগাযোগ করতে আপনি কুরিয়ারের পুরো সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। 8910973325, 9433960106, 89109 আমার হোয়াটসঅ্যাপ আছে, আর দুটোতে আমার কলিং সিস্টেম আছে। অবশ্যই আমি ধরি বা আমার সহকারী যে ধরুন আপনার প্রপার গাইড। নমস্কার, ভালো থাকবেন।